নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব পেঁপে আলু দিয়ে কাতলা মাছের জিরা ঝোল। প্রথমে আমি এখানে একটা পেঁপে নিয়েছি, দুটো আলু নিয়েছি। পেঁপেটাকে আমি কেটে খোসাগুলো তুলে দেব। একই রকমভাবে আমি আলুটাকেও খোসা তুলে কেটে নেব। পেঁপে আলু আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। তার জন্য আমি জল নিয়ে নিয়েছি এখানে। পেঁপেগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। এবার আমি আলুগুলোকেও ধুয়ে নেব। ভালো করে আমি আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। আলু পেঁপে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি দুটো টমেটো দেব। টমেটোগুলো আমি ধুয়ে কেটে নিচ্ছি। এবার কয়েকটা লঙ্কা আমি কেটে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করব। এবার দুটো পেঁয়াজ আমি কেটে নেব। পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে।
এবার আমি এখানে নিয়েছি 4 পিস মাছ। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ, আর দিয়ে দিব সামান্য সর্ষের তেল। লবণ হলুদ সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছ মাখানো আমার হয়ে গেছে এবং গ্যাসে আমি দিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হলে দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিলাম আমি মাছ। মাছগুলো এক সাইড আমি ভালো করে ভেজে নেব। এক সাইড মাছ আমার ভালো করে ভাজা হয়েছে, এরপর অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে এবার আমি দিয়ে দিব পেঁপে আর আলু। পেঁপে আলু দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ। এরপরে দিয়ে দিব আমি কেটে রাখা টমেটো।
এরপর কাঁচা লঙ্কা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিটের পরে ফিরে এলাম। আমার আলু, পেঁপে, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। এরপর ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার দেখুন ঝোলটা প্রায় আমার হয়ে এসছে। ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। গরমে এই রকম হালকা পাতলা মাছের ঝোল পাতে থাকলে আর কি চাই। এইরকম ঝোল পাতে থাকলে স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী। আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে আমি চাপা দিয়ে দেবো।